হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। শীতের কুয়াশা ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। শীতের এই সকালে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি এখন গোয়াল ঘরের দিকে যাচ্ছি, সকাল সকাল গরু বার করব। গ্রামের এইদিকে সবাই সকালে উঠে গরু বার করে, আর আমাদের কিউট কিউট একটা গরুর বাছুর হয়েছে। তারপর আঙিনা ঝাড় দেওয়ার পালা, আমি আঙিনা ঝাড় দিচ্ছি ঝাড়ু দিয়ে। এগুলো গ্রামের নিত্য নৈমিত্তিক কাজ, রেগুলারই করতে হয় এই কাজগুলো। মিউজিক ইউজ করলে কপিরাইট আসে, আর এত লম্বা সময় আমি কি বলি ভেবেই পাচ্ছি না। লা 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 লা। অ্যাট লাস্ট নিজের একটা মিউজিক পাইলাম। লা লা করতে করতে আমার এতক্ষণে আঙিনাটা ঝাড় দেওয়া শেষ। কুয়াশা ভেজা সকালের দৃশ্য এটা। গ্রামীণ সাদামাটা জীবন আমাদের, খুব সাদাসিধে ভাবে চলার চেষ্টা করি আমরা। শীতের সকালে আজকে খিচুড়ি রান্না হবে। আমি কালাই চাল নিয়ে এসে একটু ঝেড়ে নিলাম, যাতে কোনো ময়লা থাকলে পড়ে যায়। আদা, পেঁয়াজ, রসুন আমি সব বটিতে কাটে নিচ্ছি। এবার আমার বাটাবাটি শুরু। আমার বাটাবাটি প্রায় শেষের মধ্যে, আর এখানে অল্প বাটা দেখা যাচ্ছে, আর কিছু বাটাবাটি ফ্রিজে রাখা আছে, আমি ওখান থেকেই দেব। এবার আমি কালাই আর চাল একসাথে নিয়ে পানি দিয়ে ধোবো ভালো করে। এখন আমি সব বাটাবাটি ময় মশলা এটার মধ্যে দিয়ে দিব। আমরা মাংসের মধ্যে গোটা রসুন আর পেঁয়াজ খাইছি, কিন্তু খিচুড়ির মধ্যে খাইনি। আমার মা কি কাজ করলো, খিচুড়ির মধ্যে গোটা গোটা কয়েকটা রসুন আর পেঁয়াজ দিয়ে দিল। আর এই যে পাতা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পোলার পাতা। এটা হচ্ছে চালের মধ্যে দিলে খুব সুন্দর একটা পোলার ঘ্রাণ বের হয়। আমরা খিচুড়ি রান্না করলে এই পোলার পাতাটা দিয়ে দেই। আমার হাতে একটু সমস্যা, তাই আমি ভাজনি দিয়ে চালটা মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি এই চালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অ্যাট লাস্ট আমি জাল ধরাতে আসছি, আর এটা খড়ির জাল। খড়ির জাল ধরাতে খুব কষ্ট হয়। জালটা ধরে গেছে, আর আমি খিচুড়ির পাতিলটা তুলে দিলাম চুলার ওপর। ঢাকনিটা খোলার সাথে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, ওই যে পোলার পাতা দেওয়ার কারণে একটা পোলার ঘ্রাণ বের হচ্ছে। খিচুড়ির থেকে আমি গোটা পেঁয়াজ আর রসুন খাওয়ার জন্য অপেক্ষায় আছি। কখনো তো খিচুড়ির মধ্যে খাইনি গোটা পেঁয়াজ রসুন, তাই মনে মনে ভাবতেছি কেমন লাগবে। যাই হোক, খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। এবার গোটা পেঁয়াজটা খাওয়ার পালা। পেঁয়াজটা ভাঙলাম, দেখি অতটাও একটা সুস্বাদু ব্যাপার স্যাপার নেই এর মধ্যে। পেঁয়াজটা খাইতে খুব একটা মজাও না, আবার ফেলে দেওয়ার মতনও না, আছে মোটামুটি। ভিডিওটা শেষের মধ্যে আপনারা সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।